ইতিহাসে এরকম কিছু মানুষ আছে যারা সত্য বললে বিপদ আসবে জেনেও কখনো চুপ থাকেনি। তাদের মধ্যে একজন হচ্ছে ইমাম আহমেদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। সময়টা অনেক কঠিন ছিল। রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হলো কোরআন আল্লাহর সৃষ্টি। সকল ইসলামী পণ্ডিত এবং মুহাদ্দিসগণদের ডাকা হলো এবং রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হলো, সবাইকে যেন এই কথাটি মানার জন্য ঘোষণা দেওয়া হয়। অনেকে ভয় পেল, অনেকে নীরব হয়ে গেল, আবার অনেকে নিজের নিরাপত্তার কথা ভেবে আপোষ করে নিল। কিন্তু তাদের মধ্যে একজন মুহাদ্দিস তা মানতে অস্বীকার করলেন এবং বললেন, না, কোরআন আল্লাহর সৃষ্টি নয়, কোরআন আল্লাহর কালাম। এবং তিনি বললেন, না, আমি মিথ্যাকে সত্য বলে বানিয়ে দিতে পারবো না। এর পরিণতি কি হলো? তাকে কারাদণ্ড দেওয়া হলো, চাবুক মারা হলো এবং লম্বা সময়ের জন্য কারাগারে বন্দী করা হলো। তখন রাষ্ট্র চেয়েছিল সে যেন স্বীকার করে যে সে ভুল ছিল, কিন্তু তিনি তা করেননি। কারণ তিনি জানতেন যদি তিনি একটা সত্যি বাঁচিয়ে রাখেন তাহলে ওই সত্যি পুরো জাতিকে বাঁচিয়ে রাখবে। পরিশেষে কি হলো? ক্ষমতা বদলে গেল, রাষ্ট্র বদলে গেল, কিন্তু হযরত আহমদ রহমতুল্লাহ আলাইহি ইতিহাসের পাতায় রয়ে গেল একজন একা লড়াই করা মানুষ হিসেবে। আর যারা তার উপর অত্যাচার করেছিল তাদের নাম ইতিহাসের পাতা থেকে মুছে গেল। এই ঘটনা আমাদের যা শিখায়, ন্যায়ের পক্ষে দাঁড়াতে সংখ্যার প্রয়োজন নেই, সাহসী যথেষ্ট। যে সমাজে কেউ কথা বলে না, সেখানে একজনের প্রতিবাদই পুরো সমাজের পরিবর্তন আনতে পারে।